মেঘলা দিনে সকাল থেকে টার্গেট নিয়ে সংসারের কাজগুলো স্টেপ বাই স্টেপ করে নিলাম। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই একটু ছাদে চলে এসেছি, তো তোমাদের সাথে প্রকৃতিটা শেয়ার করছি। আজকে দেখো আকাশে মেঘ আছে, বৃষ্টি হবে মনে হয়, তবে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। ছাদ শুকনো দেখছো তোমরা, তো বেলার দিকে হয়তো হবে, কারণ কি বলো তো আকাশে মেঘ জমেছে ভালোই। আর এদিকে দেখো গাছে ফুলও ফুটেছে। তো চলো এইবার নিচে গিয়ে এক এক করে কাজ শুরু করব। তবে বাসি কাজ কিছুটা আমার সারা হয়ে গিয়েছে, এখন মেন কাজ পড়ে আছে রান্না করা। তো আজকে দেখো কি কি রান্না করব সব রেডি করে নিয়েছি। মানে আগের যে সানডেতে মাছ চিকেন রেখেছিলাম সেটাই দেখো এখন বের করে নিয়েছি। আজকের চিকেনও করে নেবো আর দু পিস মাছ আছে ওটাও রান্না করে নেবো। মাছ আর চিকেনের মধ্যে একটু জল দিয়ে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি বরফটা ছেড়ে দেয়। তো ওদিকে এইবার আমি কেটে নেবো, মানে আলু আদা রসুন পেঁয়াজগুলো একটু গুছিয়ে নেবো। আর চিকেন তো বর্মশাই খেতে চায় না, তো ওই কারণে ওর জন্য মাছ করে দেবো। আর ওদিকে বাবাকে বলেছি ভাতটা বসিয়ে দিতে, বাবা ভাতও বসিয়ে দিয়েছে। তো আজকে দেখো বেশি কিছু রান্না করব না, এই দুই রকম রান্না করব, করলেই হয়ে যাবে। আর এখন তো বর্ষাকাল, একটু চিকেন মাছ এইগুলো খেতে ইচ্ছা করে, দেখবে ঠান্ডা ঠান্ডা আছে আজকে। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে দিদিভাই লিখেছে, তোমার কাছে ফুলগুলো দেখে মনটা ভরে গেল দিদিভাই। দাদাভাই খুব সুন্দর ঘরের পুজো করেন, পুজো করে নিয়ে তুমি তারপরে জামা কাপড় ভাঁজ করে নিলে। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তুমি তোমার পরিবার সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে কবিতার কথা থেকে, দিদিভাই নিরামিষ রান্না, পেঁপে আলুর চচ্চড়ি, ছোলার ডাল, সুজি দারুণ হয়েছে। দাদাভাইয়ের সাথে নিয়ে পুজো দিলে খুব ভালো লাগলো। জামা কাপড় গুছানো, ঝাড়ু দিয়ে সুন্দর ভিডিও। দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে কিছুটা আদা রসুন বাটা ছিল সেটা প্রথমে দিয়ে নিলাম, তারপরে যে আজকের আদা রসুনটা বেটেছিলাম কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা আবার তরকারিতে দিয়েছি। আদা রসুন বেটে একটু নুন দিয়ে রাখলে আদা রসুন বাটা অনেক দিন ভালো থাকে আর আদা রসুনের গন্ধটাও যায় না। আর পরে যখন কোনো কিছু রান্না করলাম ওখান থেকে নিয়েই ব্যবহার করলাম। তো চলো এইবার কিছুটা আমি মশলা তুলে রাখবো মাছ রান্না করার জন্য।
এখনও চিকেন দিইনি, তো এইবার দেবো। আজকে চিকেনের মধ্যে একদম হাড় নেই, মানে বোনলেস চিকেন আছে সম্পূর্ণ। কারণ কি বলতো, যখনই আমি রেখে দিই আমি বোনলেস চিকেনগুলোই রেখে দিই। তো এইবার দেখো সমস্ত মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু শেষে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। তো এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আজকে যেহেতু বেশি চিকেন নেই ওই কারণে একটু আলু দিয়েছি। আর আমাদের বাড়িতে বাবা আর বরমশাই চিকেন খায় না, আলুই খায়। তো যাই হোক, ওরা এক পিস করে খাবে, বাকি সব ছেলেই খাবে আর আমি আছি খাবো। এইটুকুনি তরকারি আমাদের দুবেলা হয়ে যাবে, অল্প অল্প খাওয়া হয় আর কি। তো যাই হোক, সপ্তাহে দুবার খাওয়া হচ্ছে তো। তো এদিকে দেখো মাছও বসিয়ে দিয়েছি, মানে মাছের তরকারি। ওই যে আলু সিদ্ধ দিয়েছিল বাবা, ওটা বের করে নিয়েছি, মাছ ভাজা হয়ে গিয়েছে। ওই যে মশলা কষাটা রেখেছিলাম, তেলের উপরে একটু সাদা জিরে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, দিয়েই ওই মশলাটা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েই দেখো জল দিয়ে দিয়েছি। এবার ঝোল ফুটে উঠেছে, মাছ দিয়ে দিলাম। তো এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। যে কোনো তরকারিতে একটু যদি কারি পাতা ফোড়ন দেওয়া যায় তার স্বাদ অনেকটাই বেড়ে যায়। তো আজকে দেখো আমাদের একটা গাছও হয়েছে, তো সেখান থেকে বাবা নিয়ে এসেছিলো। ওই যে গতকাল ছোলার ডাল করেছিলাম, তো তাতে কিছুটা দিয়েছিলাম আর কিছুটা ছিল, তো এখন দেখো মাছের তরকারিতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার চিকেনও হয়ে এসেছে, তো একটু শুকনো শুকনো করব। তো সব শেষে দেখো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলা গুঁড়োটা আমি নিজেই ঘরে বানিয়েছি জানো তো। তো যাই হোক, খুব সুন্দর সেন্ট। আর কিনে আনা গরম মশলাগুলো আমার অতটা ভালো লাগে না। তো এইবার দেখো মাছের তরকারিতেও একটুখানি দিলাম, মানে সামান্য একদম, মানে সেন্টটা একদম অন্যরকম হয়ে যাবে। তো দেখো মাছের তরকারি হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। এইবার সব এক এক করে নামিয়ে নেবো। আর ওদিকে বরমশাই পুজোও সেরে নিচ্ছে, তো ও এসেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো দেখো চিকেনও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আজকের আর কিছু রান্না করব না, কারণ দেখো দুরকম রান্না অলরেডি হয়ে গেছে। এরপরে যদি আমি সবজি করি আর কেউ খাবে না। সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, বিপত্তারিণীর পুজো দেখে আমার বাপের ঘরের কথা মনে পড়ে গেল। এমন বাবার বাড়িতে হতো, কিন্তু বাবা মারা যাওয়ার জন্য এবছর হয়নি, দেখে খুব মন খারাপ। প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো দেখো দিদিভাই, এটা তো বিপত্তারিণী পুজো, তুমি যেখানেই থাকো না কেন সেখানে করতে পারো, শ্বশুরবাড়িতেও করা যায়, এটা কোনো ব্যাপার না। তুমি চাইলে তোমার শ্বশুরবাড়িতেও করতে পারো। তো আমি যখন উপোস করা শুরু করেছি তখন আমি শ্বশুরবাড়িতে এসেই শুরু করেছি, আগে কিন্তু আমি করতাম না, মানে বিয়ের আগে আর কি। এখন সমস্ত উপোস করতে পারি আর করা অভ্যাসও হয়ে গেছে, অনেকটা অভিজ্ঞতা হয়েছে ঠাকুর পুজোর সম্বন্ধে, আগে তো কিছুই জানতাম না। যাই হোক, তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এইবার দেখো রান্নাঘর পরিষ্কার করব, ঘর মুছবো, ঘরবাড়িগুলো একটু ঝাড় দেবো। তো বরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর আমরা সবাই টিফিনও করে নিয়েছি, আর বাসন তো মাজা হয়ে গেছে। আর এই সকালবেলায় একবার গরম ভাত খেলে না দুপুরবেলা আর খেতে ইচ্ছা করে না, ওই তিনটে বেজে যায় আমাদের খাওয়া দাওয়া করতে।
তবে বাবা সকালবেলায় দুধ আম দিয়ে ভাত খেয়েছে, আর বরমশাই ছেলে একেবারে খেয়ে নিয়েছে। আমি আবারও খাবো, কারণ আমি একটুখানি খেয়েছি, খেয়ে কাজ করা শুরু করেছি, কারণ খালি পেটে আমি এত কাজ করতে পারবো না জানো তো। আর ওই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন ওই খাওয়ার ঘরটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ ওই যে সবজি কাটি বা এই কাজকর্ম করি তো মুছতে গেলে খুব অসুবিধা হয়, ওই কারণে একটু ঝাঁট দিয়ে তারপরে মুছলে সুবিধা হয়। তো চলো ঝাঁট দিয়ে নিই, আরও একটা কমেন্টের উত্তরও দিয়ে নিই। কেয়া দে দিদিভাই কমেন্ট করেছে, বিপত্তারিণীর পুজোর উপোস করে কত কাজ করলে, পুজো দিতে গেলে আবার রাতে ডালিয়া করলে, যাই হোক খুব ভালো লাগলো, সবাই ভালো থেকো। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমিও খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। আর গতবারের শনিবারে আমরা বিপত্তারিণীর পুজো করতে পারিনি, কারণ তার আগের দিনকে জগন্নাথ দেবের পুজো হয়েছিল বাড়িতে, তো ওই কারণেই আমাদের শরীরটা অতটা ভালো ছিল না। আর একটা জায়গায় একটু ঘুরতেও গিয়েছিলাম, তো সব মিলিয়ে শরীর ভালো ছিল না বলেই বরমশাই বলেছিল আমরা পরের মঙ্গলবার দিনকে পুজোটা করব। আর আমি আর বরমশাই দুজনেই এই বিপত্তারিণীর উপোস করি। তবে বাবা আর ছেলে পুজোটা করে না, তবে ওরা আমরা যা যা খাই তাই খায় আর কি, আর অন্য কিছু রান্না করি না। কারণ দেখো আমরা দুজনে একরকম খাবো, ওরা আর এক রকম খাবে, তাতে অসুবিধা হবে, মানে রান্না করতেও আমার সমস্যা হবে। ওই কারণেই আমি একেবারে সবার জন্যই মানে ওই একই খাবার করি। তো সারাদিন মোটামুটি চলে গেছে, কিন্তু ওই সন্ধেবেলায় একটু ডালিয়া করেছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তবে এখনও ডালিয়া কিছুটা আছে, ওই সন্ধেবেলার দিকে গরম করে খাবো আর কি। তো চলো এইবার দেখো ঘরবাড়িগুলো মুছে নিচ্ছি। তো কালকের মোছা হয়েছে সিঁড়ি, কারণ যেহেতু পুজো ছিল, দেখো পুজো থাকলেই আমরা সব সময় ঠাকুর ঘরের সিঁড়িটা মুছে নিই, আর রান্নাঘর আর খাওয়ার ঘর এইগুলো তো মুছে নিই, কারণ কি বলতো এইগুলো তো সব সময় ব্যবহার করা হয়। আর ঘরগুলো আর সিঁড়ি এইগুলো আমি মানে একদিন দুদিন বাদে বাদে মুছি। আর আজকের বাইরের ওয়েদারটা একদমই ভালো নয়, মানে মেঘলা করে আছে আর কি বলবো স্যাঁতস্যাঁতে ভাব আছে, ওই কারণে আমি একটুখানি মুছে আর ফ্যানটা ছেড়ে দিয়েছি জানো তো। আর আজকের ভালো হাওয়াও দিয়েছে, মানে একটু ঝোড়ো হাওয়া হচ্ছে বাইরে। যাই হোক সকালবেলার দিকে এই কাজগুলো আমি করার একদমই সময় পাই না, তবে দেখো বেলার দিকে আস্তে আস্তে এই কাজগুলো করতে পারি ভালোভাবে। আর জয় অ্যান্ড মম থেকে দিদিভাই লিখেছে, পুজোটা ভালো লাগলো, তোমার বরমশাইয়ের ফটো দারুণ লাগে। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তুমি তোমার মেয়ে সবাই পরিবারের ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে চলে এসেছি। তো দুপুরের পরে আর ভিডিও শ্যুট করিনি, একেবারে সন্ধেবেলায় আবার ভিডিও শ্যুট করছি। তো দেখছো এখানে এক ঘটি জল নিয়ে আমি ঠাকুরের সিংহাসনের পাশে রেখে দিচ্ছি। এটা তামার ঘটি, তো ওটার মধ্যে আমরা যে টাইম কলে জল দিয়ে ঠাকুরের সেবা দিই ওটা দিয়ে ভর্তি করে একটা ফুল দিয়ে রেখে দিলাম। এটা আমি প্রত্যেক দিন সন্ধেবেলায় করি। আর বরমশাই সকালবেলায় যখন পুজো করে মানে ঠাকুর ঘরে, তখন এই জলটা গাছের গোড়ায় দিয়ে দেয়। তো দেখছো এখন আরতি করে নিচ্ছি। এই যে কদিন হলো আমি এটা করছি। তো ঠাকুর মন্দিরে এইরকম ঘটি ভর্তি জল রেখে দিতে হয়, তাতে কি হয় সংসারের মঙ্গল হয়।
তো ওই কারণে আমি এটা ফলো করছি, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেল। তো যাই হোক, এখন সন্ধ্যে আরতি করে নিচ্ছি, তবে নিচে এখনও সন্ধ্যে দেওয়া হয়নি। আসলে কি বলতো, আমি ছাদের মধ্যে তুলসী গাছ আছে, তো ওখানে প্রথমে সন্ধ্যে দিই, তারপরে এই মন্দিরে এসে পুজো করি, তারপরে নিচে তুলসী তলায় সন্ধ্যে দিতে যাই। তো ওই কারণে একটু দেরি হয় আমার সন্ধ্যে দেওয়ার সময়, প্রায় আধা ঘন্টা মতো লেগে যায়, তারও বেশি লেগে যায়। তো যাই হোক, এখন আরতি করে নিচ্ছি। এইবার সমস্ত ঘরের ঠাকুরগুলোকে একটু আরতি করে নেবো, তারপরে তুলসীতলায় দিতে যাব।
আর ছেলে কম্পিউটার থেকে চলে এসছে, এইবার ওকে খাবার বানিয়ে দেবো, তো তারপর রাতের খাবার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। Good night.